রাতের এক্সপ্রেস, সন্তোষ চট্টোপাধ্যায়। যে সময়ের কথা বলছি তখন রায়পুর ছত্তিশগড়ের রাজধানী হয়নি। আসলে তখন ছত্তিশগড় রাজ্য সৃষ্টি হয়নি। বিশেষ জরুরি সরকারি কাজে আমাকে রায়পুর যেতে হয়েছিল। রায়পুর থেকে অত্যন্ত গোপনীয় আর অমূল্য কিছু কাগজপত্র নিয়ে আমার যাওয়ার কথা ছিল নাগপুর। ঠিক করেছিলাম রাতের এক্সপ্রেস ট্রেন ধরে নাগপুরে পৌঁছব। ট্রেন সেখানে পৌঁছয় সকালে। শীতের রাত, প্রচণ্ড ঠান্ডা। আমার জিনিসপত্র বলতে একটা মজবুত অ্যাটাচি কেস। আমার সেই সমস্ত দরকারি কাগজপত্র ওই অ্যাটাচির মধ্যে সযত্নে রাখা ছিল। অ্যাটাচি কেসটা সাবধানে হাতে নিয়ে স্টেশনের ওয়েটিং রুমে ট্রেনের অপেক্ষায় বসেছিলাম। রাত তখন প্রায় বারোটা। ট্রেন আসার সঠিক সময় রাত সাড়ে বারোটা। তবে ট্রেনের লেট হওয়া যে স্বাভাবিক তা আমার জানা ছিল। যাত্রীর সংখ্যা ছিল মাত্র কয়েকজন। স্টেশনের চায়ের স্টলটা খোলাই ছিল। অ্যাটাচিটা হাতে নিয়ে সেখানে গিয়ে বড় কাপ কফি নিলাম। কফিতে ঠান্ডা যেন বেশ কমে এলো। ঘড়িতে সময় দেখলাম বারোটা কুড়ি। খবর নিয়ে জেনেছি ট্রেন ঠিক সময়েই আসছে, আর মাত্র মিনিট দশেক। কনকনে সেই শীতেও আর ওয়েটিং রুমে যেতে মন চাইল না। আমার রিজার্ভেশন ছিল, তাই ট্রেনে জায়গা পাওয়ার জন্য ভাবনা ছিল না। ট্রেনের এই স্টেশনে দাঁড়ানোর কথা দশ মিনিট, তাই দুর্ভাবনার কারণও ছিল না। আমার একমাত্র চিন্তা ছিল নিরাপদে নাগপুরে পৌঁছনো। শেষ পর্যন্ত ট্রেন এসেও গেল, রাতের এক্সপ্রেস ট্রেন। ট্রেন আসতেই স্টেশন যেন জীবন্ত হয়ে উঠল এই শীতের রাতেও। আমার নির্দিষ্ট কোচ নম্বর দেখে এগিয়ে গেলাম আমি। রিজার্ভেশন লিস্টে আমার নাম আর সিট নম্বর দেখে কোচে উঠেও পড়লাম।
আপার বার্থ। বার্থে উঠে অ্যাটাচি কেসটা লোহার প্লেটের সঙ্গে সঙ্গে আনা শিকলে জড়িয়ে মজবুত একটা তালা এঁটে নিশ্চিন্ত বোধ করলাম। যথাসময়ে ট্রেন ছেড়ে দিল। স্টেশনের আলো ক্রমে মিলিয়ে গেল। বাইরে মিশ কালো অন্ধকার। কামরায় সকলেই প্রায় শয্যায় আশ্রয় নিয়েছিল। ট্রেনে আমার তেমন ঘুম আসে না, তাই চুপচাপ চোখ বন্ধ করে শুয়ে থাকা ছাড়া আর কাজ ছিল না। ঠান্ডায় শরীর প্রায় জমে যাওয়ার মতোই অবস্থা হয়েছিল। পরের জংশন স্টেশন বিলাসপুর। সেখানে গরম এক কাপ কফি খেতেই হবে ঠিক করলাম। বিলাসপুরের কথাটা মনে পড়তেই ভালো লাগলো। তার কারণ বিলাসপুরে ছোটবেলা বহু দিন কাটিয়েছি, আর আমার একান্ত প্রিয় বন্ধু সমর সেখানেই থাকে। অবশ্য বহুদিন যাবৎ তার খোঁজ খবর রাখার সময়ও পাইনি, তবে মাঝে মাঝে চিঠি লিখে সে। ইচ্ছে ছিল সমরের সঙ্গে একবার বিলাসপুরে এলে দেখা করতেই হবে। দুর্ভাগ্য যে বিলাসপুর হয়ে যাচ্ছি, তবুও তার সঙ্গে দেখা করার সুযোগ পেলাম না। ভাবতে ভাবতেই ট্রেন বিলাসপুর স্টেশনে এসে থামল। অ্যাটাচিটা শিকল বাঁধা অবস্থায় রেখে বাঙ্ক থেকে নেমে এলাম। তারপর তাকাতেই একটা চায়ের দোকান দেখে প্ল্যাটফর্মে নেমে এলাম। আমার কামরার সামনেই দোকানটা, তাই নজর রাখতে সুবিধা হলো। এক কাপ কফি নিয়ে চুমুক দিতেই চমকে গেলাম। বন্ধু সমর হাসি মুখে আমার সামনে এসে দাঁড়িয়েছে। এই একটু আগেই যার কথা ভাবছিলাম সে যে সশরীরে এসে দাঁড়াবে কল্পনাতেও ভাবিনি। কিরে, দারুণ চমকে গেছিস বোধহয়, তাই না? সমর হাসি মুখে বলল। একটু যেন ধরা গলা ওর। সত্যি অবাক কাণ্ড, একটু আগেই তোর কথা ভাবছিলাম। উত্তরে বললাম, কিন্তু তুই এত রাত্রিরে কোথা থেকে এলি? রায়পুর থেকে, সমর বলল। তারপর যাচ্ছিস কত দূর? নাগপুরে খুব জরুরি সরকারি কাজে। আমি বলেই দারুণ চমকে উঠলাম। কথায় এমন ব্যস্ত ছিলাম ট্রেন যে ছেড়ে দিয়েছে খেয়ালই করিনি। আমি পাগলের মতো ছুটতে যেতেই সমর আমার হাত চেপে ধরল। এ ট্রেন আর ধরতে পারবি না, সমর কেমন অদ্ভুত স্বরে বলে উঠল। আমি দুর্ভাবনায় প্রায় উন্মাদের মতো হয়ে গেলাম। অ্যাটাচি কেসটা ট্রেনেই রয়ে গেছে, কেন ওটা সঙ্গে নিয়ে নামলাম না? চোখের সামনে দিয়ে রাতের সেই এক্সপ্রেস ট্রেনটা চলে গেল।
আমার কোনো সম্বিত ছিল না। আচমকাই সারা স্টেশনে কেমন এক অদ্ভুত তৎপরতা জেগে উঠতে দেখলাম। রেলের নানা কর্মচারী পাগলের মতো চিৎকার করে ছুটোছুটি করতে আরম্ভ করেছিল। একজনকে প্রশ্ন করতে সে জানালো, এইমাত্র ছেড়ে যাওয়া রাতের সেই এক্সপ্রেস ট্রেন ভয়ঙ্কর এক দুর্ঘটনায় পড়েছে একটু দূরে এক কালভার্টের কাছে। ট্রেনের সামনে তিনখানা বগি লাইনচ্যুত হয়ে চুরমার হয়ে গেছে। উদ্ধার কাজ শুরু হয়েছে। ভয়ঙ্কর সেই খবরে আমি কাঠ হয়ে দাঁড়িয়ে রইলাম। তিন নম্বর কামরাতেই তো আমি ছিলাম। কিন্তু আমার অ্যাটাচি কেস, সেটা যে আর পাওয়া সম্ভব হবে না বেশ বুঝতে পারলাম। সত্যি আমার নিদারুণ ক্ষতি হয়ে গেছে। সমরের সঙ্গে আমার আশ্চর্য যোগাযোগের ফলে যে প্রাণ রক্ষা হয়েছে সে কথা আর মনে ছিল না। কিন্তু সমর কোথায়? উত্তেজনায় তার উপস্থিতির কথা প্রায় ভুলেই গেছিলাম। চারিদিকে তাকিয়েও সমরকে কোথাও দেখতে পেলাম না। ইতিমধ্যে বহু রেল অফিসার, পুলিশ, দমকলের কর্মীদের স্টেশনে প্রায় অস্বাভাবিক ভিড়। উদ্বিগ্ন মানুষ তাদের আত্মীয়দের খোঁজেও ভিড় জমাতে শুরু করেছিল। হতাশায় নিজের উপর রাগে আমি কি করব স্থির করতে ব্যর্থ হলাম। অ্যাটাচি কেসটা না পাওয়ার অর্থ আমার প্রায় সর্বনাশ। কিন্তু করার আছেই বা কি? ইতিমধ্যে ভোরের আলো ফুটে ওঠার দেরি ছিল না। রাত প্রায় সাড়ে চারটে। একটা রিলিফ ট্রেনও স্টেশনে পৌঁছে গেল। সবচেয়ে বড় এক চমক তখনও আমার জন্য যেন অপেক্ষা করছিল। হঠাৎ কোথা থেকে উদ্ভ্রান্তের মতো উপস্থিত হলো সমর। তার হাতে আমার সেই হারানো অ্যাটাচি কেস। সমর অ্যাটাচি কেসটা আমার হাতে দিয়ে বলল, এই নে তোর সেই ব্যাগ। আমি স্বপ্ন দেখছি বলেই মনে হলো। সমর কিভাবে এই কামরার ভগ্ন অবস্থা থেকে অ্যাটাচি কেসটা উদ্ধার করলো? অ্যাটাচি কেসের শিকলটা তখনও লাগানো। সমর, আমি বিহ্বল স্বরে বললাম, তুই আজ আমার প্রাণ রক্ষা করেছিস আর অ্যাটাচিটাও উদ্ধার করে এনেছিস। তোকে কিভাবে ধন্যবাদ দেব জানি না। ক্লিষ্ট হাসি হেসে সমর বলল, বন্ধুকে ধন্যবাদ না দিলেও চলবে তোর। এ এলাকার সবই আমার চেনা। অ্যাটাচিটা ভাঙা বগি থেকে পেতে অসুবিধা হয়নি। যাক, আমি একটু আসছি, আবার দেখা হবে, বলেই চকিতে ভিড়ে হারিয়ে গেল সমর। ততক্ষণে ভোর হয়ে গেছে। আমি জানতাম অন্তত বিকেলের আগে লাইন ক্লিয়ার হয়ে ট্রেন চালু হবে না। তাই ভাবলাম একবার সমরের বাড়িতেই ঘুরে আসব। সে বাড়ি ঠিকানাও আমার জানা।
বহুবার এর আগে এসেছি। স্টেশনের বাইরে এসে একটা সাইকেল রিকশায় উঠে জায়গার নাম বললাম। রিকশাওয়ালা সে জায়গাটা ভালোই চেনে বলল। মিনিট দশের মধ্যেই সেখানে পৌঁছে নির্দিষ্ট বাড়িতে গিয়ে বেল বাজালাম। ছোট্ট একতলা বাড়িটা। একটু পরেই দরজা খুললেন একজন বৃদ্ধ। দেখেই চিনলাম তিনি সমরের বাবা। আমি প্রণাম করে পরিচয় দিতেই তিনি আমাকে চিনতে পেরে সাদরে ভিতরে নিয়ে গেলেন। ছোট একখানা ঘরে বসতেই ঘরে এলেন সমরের মা। সমর কি বাড়িতে ফেরেনি? আমি বললাম, ওর সঙ্গে স্টেশনে দেখা হয়েছিল আমার, কিন্তু সে কোথায় যে গেল বুঝলাম না। সমরের সঙ্গে তোমার দেখা হয়েছে? এ কি বলছো বাবা? সমরের বাবা বিহ্বল স্বরে বললেন। সমরের মাও মুখে আঁচল চেপে কেঁদে উঠলেন। আমি সত্যি হতভম্ব হয়ে তাকালাম। সমরের বাবা ধরা গলায় বললেন, তুমি ভুল দেখেছ বাবা, সমর তিন দিন আগে হঠাৎ হার্টফেল করে আমাদের ছেড়ে চলে গেছে। একটা বোমা ফাটলেও বোধ হয় তেমন আশ্চর্য হতাম না। সমর নিজের হাতে যে আমাকে চেপে ধরে রাতের এক্সপ্রেসটা ধরতে দেয়নি, সেই তো আবার আমার মূল্যবান অ্যাটাচিটাও ফিরিয়ে এনে দিয়েছে। কিন্তু এসব কথা কি করে শোকতপ্ত বয়স্ক মানুষ দুটিকে বোঝাবো? টলতে টলতে বেরিয়ে এসে স্টেশনের দিকে চললাম। আমি বেশ বুঝলাম সমরের বিদেহী আত্মাই আমার প্রাণ আর সম্মান রক্ষা করেছে। কৃতজ্ঞতায় আমার চোখে জল এসে গেল। সেই অলৌকিক ঘটনা একদিনের জন্য বিস্মৃত হতে পারিনি আজও।